স্ক্রিনে যে ভিডিওটা আপনারা দেখতেছেন সেই ভিডিও নিয়ে আজকে আমাদের কিছু কথা। মালয়েশিয়াতে অনেক বাংলাদেশি যারা বিনা লাইসেন্সে কিংবা অন্য জনের লাইসেন্স ভাড়া করে ব্যবসা করেন কিংবা ধার নিয়ে ব্যবসা করেন। সাধারণত মালয়েশিয়ান ভাষায় আমি যদি বলি, মালয়েশিয়ানরা সাধারণত আপনি যদি অন্য কারো লাইসেন্স নিয়ে ব্যবসা করেন সেটাকে আলিবাবা বলে। এখন কথা হচ্ছে, স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন এমন অনেক বাংলাদেশি আছে যারা অন্যজনের লাইসেন্স ধার নিয়ে কিংবা ভাড়া নিয়ে ব্যবসা করে এবং টিকটক কিংবা ফেসবুকের মধ্যে শো আপ করেন। আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আপনি যে ব্যবসাটা করেন এবং আপনি শো আপ করেন যে আজকে আমার পাঁচ হাজার টাকার কাজ হইল, আজকে আমার দুই হাজার টাকার কাজ হইল, কালকে আমার দশ জন লোক লাগবে, কালকে আমার পাঁচজন লোক লাগবে, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনার কি বিন্দুমাত্র ধারণা আছে যে মালয়েশিয়াতে কার ওয়াশ কিংবা কারের তিনতেট কিংবা কারের অ্যাসেসারির যে দোকানগুলি আছে তাদের মধ্যে নাইনটি নাইন পার্সেন্টের ভিসা যারা কাজ করে তাদের ভিসা এই সেক্টরে না। মানে এটা এমন, আপনি কার ওয়াশে কাজ করেন কিন্তু আপনার ভিসা কার ওয়াশের সেক্টরে না। আপনি কাজ করেন অ্যাসেসারির দোকানে কিন্তু আপনার ভিসা অ্যাসেসারির দোকানে না। হ্যাঁ, আমি মেনে নিলাম আপনার বসের আন্ডারেই আপনি কাজ করেন। ধরেন আপনার বসের কার ওয়াশের দোকান এবং আপনার ভিসা আপনার বসের নামে সার্ভিস সেক্টরে, কিন্তু আপনার বসের যে কার ওয়াশের দোকান আপনার ভিসা সেই কার ওয়াশের না। কারণ মালয়েশিয়াতে আজকে পর্যন্ত কার ওয়াশের ভিসা বের হয়েছে কিনা আমার জানা নাই, আর যদি বের হইয়াও থাকে তাইলে হাজারে একটা। মালয়েশিয়াতে অনেক বাংলাদেশি কার ওয়াশ কিংবা তিনতেট কিংবা অ্যাসেসারির দোকান আছে, যাদের মধ্যে যারা মালয়েশিয়াতে বিয়ে করছে ম্যাক্সিমাম লোকের কার ওয়াশের দোকান আছে, কিন্তু তাদের ম্যাক্সিমাম ওয়ার্কারের কার ওয়াশের নামে ভিসা না, হয়তো তার সার্ভিস সেক্টরের নামে ভিসা। এখন কথা হইতেছে আপনাদের মতো যারা এই যে শো আপ করেন যে মালয়েশিয়াতে কার ওয়াশের কিংবা তিন তেটের দোকানে দিনে চারশো টাকা কামাই ফেলাইলেন, দিনে পাঁচশো টাকা কামাই ফেলাইলেন, দিনে দুইশো টাকা কামাই ফেলাইলেন বিশ মিনিটে, এমন যারা শো আপ করেন, আপনাদের কারণে মালয়েশিয়াতে যে বিভিন্ন এনজিও আছে তারা কথা বলে। আপনাদের কারণে এই যে বিভিন্ন কারওয়াশে যারা চাকরি করে তাদের কপালে শনি আসে একমাত্র আপনাদের মতো বোকার কারণে। আপনারা যারা এইভাবে দেখান যে আমি এই ব্যবসা করতেছি, আমি ওই ব্যবসা লাখ টাকা কামাই ফেলাইতেছি, ভাই আপনি টাকা কামান, কারণ আমি চাই আপনি কামান, আপনি লিগ্যালভাবে ব্যবসা করেন কিংবা লাইসেন্স আরেকজনেরটা ব্যবহার করে টাকা কামান, আমি চাই আপনি কামান, সেই টাকাটা দেশে যায়, সেই উদ্দেশ্যে আমি চাই, কিন্তু শো আপ করার দরকার দরকার নাই। আপনার হয়তো ধারণা নাই যে মালয়েশিয়াতে কোটি কোটি টাকার মালিক আছে বাংলাদেশি, তাদের তুলনায় আমি পোনা মাছ। আমি আমাদের ভাষায়, ঢাকার ভাষায় বলে পোনা, আমি পোনা মাছ, আমি লিটু।
তারা কোটি কোটি টাকার মালিক এই দেশে, তারা কখনো শো আপ করে না। আপনার বিন্দু মাত্র ধারণা নাই। আমি যদি আপনাদেরকে একটু ধারণা দেই, এমনও লোক আমি দেখছি এই রমজান মাসে যে তিনি তিনশো লোকেরে দাওয়াত দিছে একটা রেস্টুরেন্টে খাবার জন্য, যেই রেস্টুরেন্টের একজনের বিল একশো টাকা। ওই রেস্টুরেন্টে বুফে খাওয়ার জন্য বুফে একজনের বিল একশো রিঙ্গিত। আপনি চিন্তা করেন, দুই থেকে তিনশো লোক তিনি দাওয়াত দিছে খাওয়ার জন্য, রেস্ট ইফতারি করার জন্য, কত টাকা তার বাজেট। এমন অনেক বাংলাদেশি আছে লক্ষ লক্ষ টাকার মালিক। এমন বাংলাদেশি আছে যে টায়ার ফ্যাক্টরির মালিক, গাড়ির টায়ার তৈরি করে সে টায়ারের ফ্যাক্টরির মালিক। এমন বাংলাদেশি আছে কনস্ট্রাকশন প্রজেক্ট চালায়, দালালি করে না, প্রজেক্ট সে চালায়, তার কোম্পানি কন্ট্যাক্ট নিছে, ডেভেলপিং কোম্পানি। এমন কোম্পানি আছে যে কনস্ট্রাকশন, বড় বড় কনস্ট্রাকশনের যে মেশিনারি, সে মেশিনারি ভাড়া দেয়। আপনার বিন্দু মাত্র ধারণা নাই, তারা শো আপ করে না। একজনরে দেখাইতে পারবেন না যে আমি মেশিনারি ভাড়া দেই কনস্ট্রাকশনের, শো আপ করে না। একজনরে দেখাইতে পারবেন না আমি টায়ার বিক্রি করি, আমার টায়ারের ফ্যাক্টরি, শো আপ করে না। অনেক আছে দাঁতো সিঁড়ি নিয়ে বসে রয়েছে, দাঁতো নিয়ে বসে রয়েছে বাংলাদেশি, শো আপ করে না, লক্ষ লক্ষ টাকা কামাই তার দিনে। এমন মানুষ আছে দিনে একদিনে বিশ থেকে তিরিশ হাজার রিঙ্গিত তার income per day, show up করে না। আপনার মতো আপনি তো তিনশো রিঙ্গিত পাঁচশো রিঙ্গিত ঘন্টায় কামান, তার ইনকামের কথা চিন্তা করছেন আপনি, শো আপ করে না। এমন শো আপ করে না আপনার মতো। কাজী আপনারা যেটা করেন এইটার কারণে সাধারণ যারা অন্যজনের লাইসেন্স নিয়ে ব্যবসা করে তাদের কপালে শনি আসে, কারণ এনজিওরা কথা বলা শুরু করে। আমি এখানে নাম বলবো না, কিন্তু আপনি জানেন ভালো করে কাদের কথা আমি বলতেছি। এই এনজিওরা কথা বলা শুরু করে এবং এক সময় মালয়েশিয়ার প্রশাসন আইসা বিভিন্ন জায়গায় চেক করা শুরু করে যে তোর লাইসেন্স আসেনি, তোর পারমিট ঠিক আসেনি। আপনাদের কারণে, একমাত্র আপনাদের মতো মানুষের কারণে। আমি কাউরে রোস্টিং করা পছন্দ করি না, আমি কখনো এটা করি না, যার কারণে আমি আপনার মতো আরো লোক আছে। আপনার ভিডিওটা দেখানোর কারণ হলো এটা একটা এটা একটা উদাহরণ। আপনার মতো অনেক মানুষ আছে এমন কাজ করে, এটা একটা উদাহরণ ছিল আমার। কাজী আমি বলবো যে ভাই, যারা এই ধরনের কাজগুলি করেন বিরত থাকেন, শো আপ করেন না। আপনার শো আপের কারণে মালয়েশিয়াতে অনেক মানুষ আছে, অনেক বাংলাদেশি আছে যারা ছোট ছোট ব্যবসা করে, তার নামে লাইসেন্স না, তিনি কারো লাইসেন্স ভাড়া নিছে, হয়তো মাসে এক হাজার টাকা দেয়, মাসে পাঁচশো টাকা দেয়, এইভাবে ব্যবসা করে খাইতেছে। আপনি সেই ব্যবসাগুলি নষ্ট করবেন, সেই মানুষের ব্যবসাগুলি আপনি নষ্ট করবেন যেই মানুষগুলি কার ওয়াশ চালাইতেছে, যেই মানুষগুলি তিন তেটের ব্যবসা করতেছে, যেই মানুষগুলি অন্য অন্য ব্যবসা করতেছে। এই সেক্টরটা আপনাদের মতো মানুষ নষ্ট করবেন। কাজী ভাই, আপনি টাকা কামান, দেখানোর কি দরকার আছে? চুপে চাপে কামান, চলে যান বাংলা মালয়েশিয়া থেকে। আপনারা দেখে আমার মনে হয় না যে আপনি মালয়েশিয়াতে বিয়ে করছেন, আপনি লং টাইম মালয়েশিয়াতে থাকবেন, আপনারা দেখে আমার মনে হয় না। যারা এই ভিডিওগুলি করেন, সাধারণত যারা মালয়েশিয়াতে বিয়ে করে কিংবা করে আর শো আপ করে না। শো আপ করার মতো অনেক লোক আছে, শো আপ করতে পারে, কিন্তু শো আপ করে না।
ভাই, যারা সাধারণত টাকা কামায় তাদের মধ্যে ম্যাক্সিমাম লোকই শো আপ করে না ভাই। কাজী শো আপ করা বাদ দেন। আপনি এটা এটা আপনার দেশ না, আপনি ক্ষণিকের জন্য আসছেন। যারা এই দেশে বিবাহ করছে তারা রেড আইসি নিয়ে বসে রয়েছে, রেড আইসি আজকে টুডে টুমোরো তারা পাবে। আপনার যারা ভিসা নিয়ে আসেন তাদেরকে শান্তিতে থাকতে দেন ভাই, অন্তত শান্তিতে দুইটা টাকা কামাইয়া তাদেরকে চলে যেতে দেন। এই ঝামেলাটা পাকায়েন না ভাই। আশা করি বুঝাইতে পারছি। ভালো থাকবেন।